Bowled him!
সিরিজের তৃতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয় তুলে নিয়েছে নিউজিল্যান্ড। রাওয়ালপিন্ডিতে প্রথমে ব্যাটিংয়ের আমন্ত্রণ পেয়ে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো আটাত্তর রান তোলে পাকিস্তান। জবাবে ব্যাট করতে নেমে আঠারো দশমিক দুই ওভারে সাত উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে নিউজিল্যান্ড। এই ম্যাচ জয়ের মধ্য দিয়ে সিরিজের এখন এক এক সমতায় অবস্থান করছে নিউজিল্যান্ড। পাকিস্তানের দেওয়া লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে দুই ওপেনার আশানুরূপ শুরু করলেও ফিরেছেন খুব কাছাকাছি সময়ে। টিম শেফার্ড একুশ রানে ফেরার পরের ওভারে টিম রবিসনের আঠাশ রানে বিদায় দেখতে হয়েছে কিউইদের। নিউজিল্যান্ড পরপর দুই ওপেনারকে হারিয়ে বসে, আর তখনই পাকিস্তানের পক্ষে কিছুটা নিয়ন্ত্রণ নেওয়ার প্রচেষ্টা চোখে পড়ে। অবশ্য সেই চেষ্টা ব্যর্থ করে দিয়েছে মার্ক চ্যাপম্যান। ডিনের সাথে গড়ে তোলেন জয়ের ভিত। এই জুটি মূলত নিউজিল্যান্ডে পুরো ম্যাচের চিত্র পাল্টে দিয়েছে, যেখানে বড় নাম চ্যাপম্যান। তার বিয়াল্লিশ বলে সপ্তাশি রানের অপরাজিত ইনিংস ছিল নয়টি চার ও চারটি ছয়ের মার। এর আগে আঠারোতম ওভারে ফিরে যান ডান, উনত্রিশ বলে করেন একত্রিশ রান। তখন জিততে আর কেবল নয় রান প্রয়োজন, যা জ্যাসম নিশানকে সাথে নিয়ে নিরাপদে পাড়ি দিয়েছেন চ্যাপম্যান। পাকিস্তানের পক্ষে বল হাতে আব্বাস আফ্রিদি দুই উইকেট নিয়েছেন। এর আগে পাকিস্তানের হয়ে বাবর আজম ও সাইম আইয়ুবের শুরুটা বেশ ভালো হয়েছিল, তবে দুজনই তিরিশোর্ধ্ব রান করেই ফিরেছেন। আইয়ুব বত্রিশ রানে আর বাবর সাঁইত্রিশ রানে। তিনে নামা মোহাম্মদ রিজওয়ানকে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠের বাইরে যেতে হয়েছে, তার রান তখন বাইশ। ওসমান খানের ব্যাটে পাঁচের বেশি রান আসেনি। তখন তেরোতম ওভারে খেলা চলছিল, পাকিস্তানের রান একশো চার। এই অংশে এসে ইরফান খান ও শাদাব খান মিলে দায়িত্ব নেন। এই দুই ব্যাটারের দ্রুত রান তোলার ক্ষমতা পাকিস্তানকে লড়াই করার রসদ এনে দেয়। শাদাব খান যখন ফিরেছেন তার ঝুলিতে বিশ বলে একচল্লিশ রানের এক ইনিংস। অন্যদিকে ইরফান শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন বিশ বলে তিরিশ রান করে। নিউজিল্যান্ডের পক্ষে বল হাতে ঈশ্বর দিয়ে নিয়েছেন দুইটি উইকেট।